ডক্টর ইউনূস আর রাগ ঢাক না রেখে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভারতের উদ্দেশ্যমূলক প্রচারণা, মিথ্যা সংবাদ, বিভ্রান্ত সংবাদ প্রচারণা নিয়ে বিশ্ববাসীর কাছে তুলে ধরলেন কিভাবে জুলাই আন্দোলনের পর ভারত Bangladesh এর বিরুদ্ধে বিভ্রান্তমূলক সংবাদ প্রচারণা করেছে। সবচাইতে বড় কথা, তিনি স্পষ্ট ভাষায় বলেছেন একবিংশ শতাব্দীতে ইসলাম বিরোধীদের কোনো স্থান নাই। অথচ ভারত প্রোপাগান্ডা চালিয়েছিল Bangladesh এ উগ্র মৌলবাদের উত্থান হচ্ছে, জঙ্গিবাদের উত্থান হচ্ছে, আল কায়দার উত্থান হচ্ছে, সব মিথ্যা। ডক্টর ইউনূস জোর গলা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন Bangladesh এ মডারেট মুসলমান রয়েছে, উগ্র কোন মৌলবাদী জঙ্গি Bangladesh এ উত্থান ঘটে নাই, ঘটবে না। ধন্যবাদ।